দুর্গাপুজোয় নতুন জামা পরে ঠাকুর দেখব, লক্ষ্মী পুজো নিজের বাড়ির পুজোর আনন্দ উপভোগ করব। আর কালী পুজো ওটা তো নিজের পাড়ার পুজো, ওটা একটা আলাদাই আনন্দ। ঠাকুর আনতে যাওয়া থেকে শুরু করে কালী পুজো সাথে বিসর্জন সবটাই অনেক আনন্দ থাকতো। আর তারপরে ফাংশানও হতো, তবে হতো না, আজও হয়, কিন্তু আমরা যে ওই পাড়ার মেয়ে, মেয়ে মানেই তো একদিন অন্য জায়গায় তাদের নতুন ঘর বাঁধতে হয়। আর ছোট থেকে কাটানো নিজের বাড়ির বা পাড়ার স্মৃতিগুলো মনের মধ্যে নিয়েই বেঁচে থাকতে হয়। কি আর করা যাবে, যখন যেরকম ভগবান রাখবে সেটাতেই খুশি থাকা উচিত। আমি খুশিই আছি। যাই হোক, আর একজন কত খুশি দেখো, ঘর বাড়ি গুছিয়ে কিছুতেই রাখতে দেয় না। বাড়িতে বাচ্চা থাকলে ঘর বাড়ি পরিষ্কার বা পুজো কোনোটাই ঠিকঠাক সম্ভব না।
আমার একটু জায়গা দে মায়ের মন্দিরে।
এতক্ষণ পরে দিচ্ছ তুমি? বললাম একটা দিদির কাছে ফুল এনে দে, নাহলে বললো না। এগুলো লোকের বাড়ির প্রদীপ সারানো হচ্ছে।
দুটো বাড়ির লোক দিয়ে গেছে আমাকে।
সংসারের প্রতিটা জিনিসের সাথে কিন্তু একটা গল্প থাকে, সেটা ভালো বা মন্দ এরকম কিছু হতেই পারে। আমার এই কালী ঠাকুরের পিছনেও একটা গল্প রয়েছে। বিয়ের প্রথম বছর দুর্গাপুজোয় বাড়ি গেছিলাম, তো আসার সময় এই ঠাকুরটাও কিনেছিল অফিসের কালিগকে দেওয়ার জন্য। নাকটা ভেঙে গেছে তাই আর দেওয়া হয়নি। তবে আমি এর মায়া ছাড়তে পারিনি, টোটনও ছাড়তে পারিনি। সেখান থেকেই আমাদের ঘরে মা কালী বিরাজমান। তবে চেষ্টা করব পরের বছর মায়ের সৌন্দর্য ফিরিয়ে দিতে। জানি ঠাকুরটা হয়তো একটু কেমন হয়ে গেছে, কিন্তু কী করবো বলো, আমি ঠাকুর রং করতে পারি না। আর ভিন রাজ্যে চাইলেই যে সবটা সম্ভব তাও তো নয়। যাই হোক, আজকের এই আলোর উৎসবে আমি আমার ঘর তো আলোয় আলোকিত করে ফেলেছি। তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। কবে যে আমার ঘরের প্রতিটা কোণ এরকম ফুল দিয়ে সাজানো থাকবে, আর যেটা আমার মনকে অনেক অনেক শান্তি দেবে জানি না। এই টুইঙ্কেলের জন্য কিছুই সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না গো, সবই নষ্ট করে দেয়। তবে আমার মাকে আমি মন ভরে পূজা দিয়েছি। এদিকে চাইলেই তুমি মালা পাবে না, তাই গাঁদা ফুলের মালা পেলেও জবার মালা বা আমাদের ওখানে যত রকমের মালা পাওয়া যায় এই দিকটা অতটা পাওয়া যায় না। তাই টোটনই জবা ফুলের কুড়ি তুলে এনে মালাটাকে গেঁথে দিয়েছে। আর কিছু ফুল কিনে নিয়ে এসেছি, আর কিছু ফুল কিন্তু আমরা তুলে নিয়ে এসেছি আমাদের সোসাইটি থেকে। মা দুর্গা চলে যাওয়ার পর আমাদের কলকাতাটা বড্ড অন্ধকার হয়ে যায়, খুব খালি খালি লাগে। আর এই মন খারাপের কারণে দুর্গাপুজোর পরই মায়ের এক সন্তান সবার বাড়িতেই বিরাজমান হয়, সেটা হলো লক্ষ্মী। আর লক্ষ্মী চলে যাওয়ার পরেই অপেক্ষায় থাকি কবে আসবে আমাদের কালী। তাই আবার কলকাতাটা নতুন করে মেতে ওঠে কালী পুজোয়। আমরা তো কালী পুজোয় খুব আনন্দ করতাম, তবে রাত্রি হলে মন কেমন করতো সবাইকে ছেড়ে ঘরে চলে আসতে, কারণ সবাই যে রাত জাগতো, আমার বাবা জাগতে দিত না। যাকগে সেসব কথা। এদিকে আর একজন দেখো ঘর বাড়িটাকে গুছিয়ে কিছুতেই রাখতে দেয় না। এদিকেও তো আজ দীপাবলি, সবাই সবার বাড়িতে যায়, সবার ঘর বাড়ি খুব সুন্দর করে সাজানো থাকে, সবাই গিফট মিষ্টি নিয়ে তো যায় বা আসে। আমার ঘরটা দেখেছো কি অবস্থা, লজ্জায় পড়ে যেতে হচ্ছে আমার মেয়ের জন্য। কি আর করা যাবে। এদিকে টোটন আর মিষ্টি বাইরেটা খুব সুন্দর করে সাজিয়েছে। কালী পুজোয় যতই বাড়িতে লাইট লাগানো হোক না কেন, প্রদীপ না জ্বাললে কিন্তু মনের শান্তি পাওয়া যায় না।
আর টোটনের তো যে কোনো অকেশনে এইসব কাজ করতে দাও, ও তো হাসতে হাসতে করে দেবে।
বাড়িটা বেশ ভালো করেছে। ভিন রাজ্যে আমার ছোট্ট সংসার, যেখানে আমি আমার মতন করে
নিজের ঘরটাকে প্রতি বছরই আলোয় আলোকিত করে তুলি। আমার বলা ভুল, টোটন টুসির সংসার। আর এখানে দুটো রাজকন্যাও থাকে। আমাদের চারজনের সংসার, ছোটোটা বাদ দিলে তিনজনের মতোই কিন্তু প্রায় আমরা সব অকেশানই করে থাকি। ভিন রাজ্যে থেকেও কালী পুজো উপলক্ষে আমাদের এই চারজনের ঘরটা কেমনভাবে সেজে উঠলো তোমাদের সাথে তো শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। তবে হ্যাঁ, এখনও কিন্তু ভিডিও শেষ হয়ে যায়নি, এখনও প্রদীপ দেওয়া বাকি রয়েছে, বাজি ফাটানো বাকি রয়েছে, সেগুলোও তো দেখতে হবে নাকি। আজকের এই কালী পুজোর দিন বাড়িতে প্রদীপ হয়তো টোটন আর মিষ্টি দিচ্ছে। আমি ঠাকুর ঘরটা পুরোটাই সামলে নিয়েছি, আর বাইরেগুলো আমি ওদেরকে দিয়ে দেওয়াচ্ছি। যে কোনো অকেশান সবাই মিলে করলে না একটা আনন্দ পাওয়া যায়। কোনো কাজেই লেখা নেই এটা ছেলের বা মেয়ের কাজ। যদিও আমি টোটনকে জোর করে কিছু করাই না, ওর এই সব কাজগুলো করতে ভালোবাসে তাই ও নিজে থেকেই করে।
বাহ, ছাদটা আলোয় আলোকিত হয়ে গেছে রে।
তাও বললাম কাজটা কিন্তু সবার, সবাই মিলে করলে সুবিধাই হয়।
শুভ কালী পূজা।
হ্যাঁ,
शुभ काली पूजो। अपना घर का दरवाजा बंद कर।
দে ওই ওই ধার,
ওই একদম ধারে দে, কত ধারে দিস? আরে ওই ধারে দুটো দিয়ে, ওই সাইডে দুটো দিয়ে, দুটো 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 তোর ঘরের সামনে দিয়ে, তোর ঘরের সামনে দিয়ে।
ওর খিদে পেয়ে গেছে।
তোমাদেরকে তো বললাম একে অপরের বাড়িতে মিষ্টি দিয়ে এরা দিওয়ালি সেলিব্রেশন করে। তো আমার বাড়িতে তো সবাই দিয়ে গেছে, এবারে আমি যাই সবার বাড়িতে দিয়ে আসার কর্তব্য, যদিও তিনজনকে দিয়ে এসেছি, এটাই আর একজন আর বাকি দুজন নেই। আর যেখানে আছি সেখানে নিয়মত মেনে চলতে হবে, তাই দিওয়ালি আর সাথে কালী পুজো দুটোই সেলিব্রেশন করলাম আমরা সবাই মিলে।
पर दीपक ज्योति जले ओम जय श्री श्याम हरे। मोदक खीर चूरमा सुमिरन थाली भरे, बाबा सुमिरन थाली भरे। सेवक भोग लगावो ओरे।
হ্যাঁ, কি হয়েছে মা?
তোর তোর প্যাকেটটা বার করে নে, ওর গাড়ির উপরে রাখ।
হ্যাঁ, বাবা ফাটাচ্ছে। ও বাবা, ও বাবা, ভাবছি ও কি ভাবছো তুমি? হ্যাঁ,
এ পাপা
বাবা কি করবে, বাজি ফাটাবে? ধূপ চটপটি, চটপটির প্যাকেট ছিল টোটন।
এই যে পাশের বাড়ি যেই বাচ্চাটার সাথে টুইঙ্কেল খেলে তারা নেই। যাওয়ার সময় যদিও প্রদীপ তেল সব দিয়ে গেছে, প্রদীপ জ্বেলে দেওয়ার জন্য আমি জ্বেলেও দিয়েছি। তো এই হয় যে দূরে থাকে নিজেদের বাড়ি যায়, যারা যেতে পারে না তারা এইভাবেই আনন্দ করে যেরকম আমরা।
এই আগের বারে তো তুই ফাটিয়েছিলিস রে।
এই যে এটা কিন্তু এবছরের না, আগের বছরের টুইঙ্কেল বাবার কোলে কালী পুজো কাটিয়েছিল। এবছরও তার কিছু বৃথা যাচ্ছে না, বাজিতে ভয় পাচ্ছে তাই কোলে চেপেই আছে। অনেক সময় আমার এটাই ভালো লাগে যে আমার টুইঙ্কেলের ছোটোবেলাটাকেও আমি ধরে রেখেছি। এই যে আগের বছরের কালী পুজো টুইঙ্কেল কীভাবে ফুলঝুরি ফাটিয়েছে সেটাও দেখতে পেলাম, আর এই বছরও দেখতে পেলাম।
অন্যটা নে।
পরের বছর হয়তো আবার দেখতে পাবো টুইঙ্কেল কতটা বড় হয়ে গেছে।
ওইখানে আটকে যাবে।
না রে বাবা,
এইদিকে মিষ্টি আগের বছর টুইঙ্কেল ছোটো বলে বাজি টাজি আমরা কেউ সেরকম কিনিও নি ফাটাইও নি, এবছর মিষ্টিকে কিছু বাজি কিনে দিয়েছি।
আমরা এই সরকার সাথে সাথে লাফাতাম।
আমার সব থেকে।
এবার খুশি হয়েছে।
হ্যাঁ,
मैं मैं एक बार हाथ में ब्लास्ट हो गया था, मेरे को डर लगा।
তুমি দাঁড়াও এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, এখানে দাঁড়াও।
আসো, কোথায় যাবো? কোথায় চলো, কোথায় কোথায় চল, কোথায় যাবো বলো? চল, কোথায় চলবো? বিতু খায় শুধু ছাতু। হুম, বলো শুভ কালী পূজা, বলো।
আর ওরা ওখানে দাঁড়িয়ে গেল। টুকরি দেখে
ফাইভ। হ্যাঁ, শুভ কালী।
শুভ
হ্যাঁ, নো নো মা নো।
কেন
হ্যাঁ, ওয়ান টু। আমি কি করে গুনবো, তুই তো আমার কোলে আছে। बहुत तगड़ा है।
সাউন্ড দেখনা।
उठाओ, भाग जाओ क्या?
भाग भाई,
তেল दो किलोमीटर दूर भाग गए। एक ओहो
क्यों नहीं रही आसमान आ गया फोटो आ गया। पुराने हैं, साल के हैं।
नहीं नहीं ज्यादा ना। হুম, ওই চলে গেছে, একটাই পারলো তো ফাটা। ও আবার ফেটেছে।
नहीं हाथ से वाइटर यार क्या है, हट यार हटो, मैं नहीं खेल रहा, चलो यार नहीं से।
না না ওই তো অন্য ওর উপরে। ওইদিকে ওইদিকে দেখ, কার বাড়ির ভিতর ঢুকে গেছে। अभी देखो गप्पू चला गया, कितना अच्छा। जो।
কলকাতাতেও প্রচুর বাজি ফাটে বা আমাদের পাড়ায় বলো, কিন্তু আমি এরকম বাজি ফাটাতে কোথাও দেখিনি। সবে এখন দশটা বাজে, সারা রাত বাকি, রাস্তা সাদা, সকালবেলা হলে এখানে পা দিতে পারবে না, এত বাজি এরা ফাটিয়ে থাকে।
বাচ্চারা কত রকম ভাবে শোয়, এইরকম ভাবে শোয়, ওই রকম ভাবে শোয়, এইরকম ভাবে শোয়, বসে বসে ঘুমায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। আমার মেয়ে দেখো বসে বসে ঘুমাচ্ছে, দুধের পিঠের কথা। নিজে নিজে দুটো বালিশ নিয়েছে।
হ্যাঁ, ও যত বালি সব ওর, যত বালি সব ওর।
আজকের আমাদের কালী পুজোর ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
কাপড় দে।
এখন তবে আসি, টাটা।